সরাসরি সাক্ষাৎকার। মেঘনা প্রকল্প and paper mill limited, মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রি MGI এর একটি অঙ্গ প্রতিষ্ঠান মেঘনা প্রকল্প অ্যান্ড পেপার মিল লিমিটেড বিভিন্ন ধরনের কাগজ উৎপাদন ও বাজারজাতকরণ করছে। এর মধ্যে রয়েছে ফ্রেশ ব্র্যান্ডের হোয়াইট রাইটিং এবং printing paper, colour paper, laser paper, NCI carbonless paper, A4, laser, A3 paper, art coated paper, exercise book ইত্যাদি। উক্ত পণ্যসমূহ উৎপাদনের লক্ষ্যে এমজিআই এর মেঘনা প্রকল্প অ্যান্ড পেপার প্লান্ট এর নিম্ন বর্ণিত পদসমূহে যোগ্য ও অভিজ্ঞ প্রার্থীদের জরুরি ভিত্তিতে নিয়োগ করা হবে। ক্রমিক নং ১, পদবি সুপারভাইজার। অভিজ্ঞতা: প্রোডাকশন সুপারভাইজার পদে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতার সময়কাল ন্যূনতম ৩ বৎসর। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা ন্যূনতম ডিগ্রি পাস। সাক্ষাৎকারের সময় তারিখ ১৮ এপ্রিল ২০২৫ শুক্রবার, সময় সকাল ১০ ঘটিকা থেকে বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। ক্রমিক নং ২, পদবি সিনিয়র অপারেটর। অভিজ্ঞতা: পেপার ইন্ডাস্ট্রিতে বিবিএস অথবা শিট কাটিং এবং A4 সেকশনে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতার সময়কাল ন্যূনতম ৭ বৎসর। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। সাক্ষাৎকারের সময় তারিখ ১৮ এপ্রিল ২০২৫ শুক্রবার, সময় সকাল ১০ ঘটিকা থেকে বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। ক্রমিক নং ৩, পদবি গিলোটিন মেশিন অপারেটর। অভিজ্ঞতা: পেপার ইন্ডাস্ট্রিতে বিবিএস অথবা শিট কাটিং এবং A4 সেকশনে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতার সময়কাল ন্যূনতম ৫ বৎসর। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। সাক্ষাৎকারের সময় তারিখ ১৮ এপ্রিল ২০২৫ শুক্রবার, সময় সকাল ১০ ঘটিকা থেকে বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। ক্রমিক নং ৪, পদবি অপারেটর। অভিজ্ঞতা: পেপার ইন্ডাস্ট্রিতে বিবিএস অথবা শিট কাটিং এবং A4 সেকশনে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতার সময়কাল ন্যূনতম ৫ বৎসর। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। সাক্ষাৎকারের সময় তারিখ ১৮ এপ্রিল ২০২৫ শুক্রবার, সময় সকাল ১০ ঘটিকা থেকে বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। ক্রমিক নং ৫, পদবি জুনিয়র অপারেটর। অভিজ্ঞতা: পেপার ইন্ডাস্ট্রিতে বিবিএস অথবা শিট কাটিং এবং A4 সেকশনে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতার সময়কাল ন্যূনতম ২ বৎসর। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। সাক্ষাৎকারের সময় তারিখ ১৮ এপ্রিল ২০২৫ শুক্রবার, সময় সকাল ১০ ঘটিকা থেকে বিকাল ৫ ঘটিকা পর্যন্ত।
ক্রমিক নং ৬, পদবি হেলপার। অভিজ্ঞতা: পেপার ইন্ডাস্ট্রিতে বিবিএস অথবা শিট কাটিং এবং এফোর সেকশনে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতার সময়কাল প্রয়োজন নয়। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা: ন্যূনতম পঞ্চম শ্রেণী পাস ও শারীরিকভাবে কর্মঠ। সাক্ষাৎকারের সময় তারিখ ১৮ এপ্রিল ২০২৫ শুক্রবার, সময় সকাল ১০ ঘটিকা থেকে বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। ক্রমিক নং ৭, পদবি সিনিয়র অপারেটর। অভিজ্ঞতা: পেপার ইন্ডাস্ট্রিতে স্পাইরাল রাইটিং মেশিন কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতার সময়কাল ন্যূনতম ৭ বৎসর। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা: অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। সাক্ষাৎকারের সময় তারিখ ১৯ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ শনিবার, সময় সকাল ১০ ঘটিকা থেকে বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। ক্রমিক নং ৮, পদবি অপারেটর। অভিজ্ঞতা: পেপার ইন্ডাস্ট্রিতে স্পাইরাল রাইটিং মেশিন কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতার সময়কাল ন্যূনতম ৫ বৎসর। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা: অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। সাক্ষাৎকারের সময় তারিখ ১৯ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ শনিবার, সময় সকাল ১০ ঘটিকা থেকে বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। ক্রমিক নং ৯, পদবি জুনিয়র অপারেটর। অভিজ্ঞতা: পেপার ইন্ডাস্ট্রিতে স্পাইরাল রাইটিং মেশিন কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতার সময়কাল ন্যূনতম ২ বৎসর। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা: অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। সাক্ষাৎকারের সময় তারিখ ১৯ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ শনিবার, সময় সকাল ১০ ঘটিকা থেকে বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। ক্রমিক নং ১০, পদবি স্টোর কিপার। অভিজ্ঞতা: কম্পিউটারে ডাটা রক্ষণাবেক্ষণের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতার সময়কাল ন্যূনতম ২ বৎসর। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা: ন্যূনতম ডিগ্রি পাস। সাক্ষাৎকারের সময় তারিখ ১৯ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ শনিবার, সময় সকাল ১০ ঘটিকা থেকে বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। আবেদনের পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের অবশ্যই সঙ্গে আনতে হবে ১ নাম্বার জীবন বৃত্তান্ত, ২ নাম্বার ২ কপি পাসপোর্ট সাইজের ছবি, ৩ নাম্বার জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদের ফটোকপি, ৪ নাম্বার শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য সনদপত্রের ফটোকপি, ৫ নাম্বার অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি যদি থাকে সহ উল্লেখিত তারিখ ও সময়ের মধ্যে সরাসরি সাক্ষাৎকারের অংশগ্রহণের জন্য সশরীরে ফ্যাক্টরি কমপ্লেক্স, মেঘনা প্রকল্প অ্যান্ড পেপার মিল লিমিটেড, মেঘনাঘাট, সোনারগাঁও, নারায়ণগঞ্জে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। যোগাযোগ নাম্বার ০১৮২৮৪৬৩৬৬৬ অথবা ০১৭৫০১৬৭২৯৫।